এক জাহেলে মুরাক্কাব বক্তা হজরতে আম্মাজান ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খুবই বিশ্রী ভাষায় মিথ্যাচার করেছে এবং ভুলভাল বক্তব্য দিয়ে মানুষের মধ্যে ইমানকে নষ্ট করে দিচ্ছে। এমনকি গাঁজা খাওয়ার ব্যাপারেও সে মানুষের কাছে ভুল মেসেজ দিচ্ছে। সম্মানিত দর্শক, এই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের সচেতন ওলামায়ে কেরামদের কাছে আমার একটি অনুরোধ, তাকে ধরেন এবং প্রকাশ্যে আনেন। তাকে প্রকাশ্যে এনে আশিটা দুর্রা মারেন, হাত পা বেঁধে প্রকাশ্যে এনে আশিটা দুর্রা মারার পরে তাকে অবশ্যই প্রকাশ্যে মাফ চাইতে হবে। হ্যাঁ, মাফ তো অবশ্যই চাইতে হবে। বাংলাদেশে একটি ট্রেন্ডিং বিষয় হয়ে গেছে, বক্তারা ভুলভাল বক্তব্য দিয়ে মানুষের ইমানকে নষ্ট করবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাওয়ার পরে প্রকাশ্যে এসে ফেসবুক লাইভে এসে তারা সেটার ভুল স্বীকার করে মাফ চেয়ে নেয়। তাদের উদ্দেশ্য একটাই, ভুল বক্তব্য দিয়ে ভুল মেসেজ জাতির কাছে দিয়ে ভাইরাল হয়ে মাফ চেয়ে নেওয়া। এটা তাদের একটা ভাইরাল হওয়ার টেকনিক। এই সুযোগ আর জাহেলে মোরাক্কাব বক্তাদেরকে দেওয়া হবে না। এই জাহেলে মোরাক্কাব বক্তারা ভুলভাল বক্তব্য দিয়ে মানুষের ইমানকে নষ্ট করছে। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের ব্যাপারে আমার মুখ থেকে আর এরকম বিশ্রী ভাষা আমি বের করতে চাচ্ছি না। আমার বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছে, তাদের কাছে অনুরোধ, তাকে প্রকাশ্যে আনেন এবং তাকে ধরেন। এইভাবে যদি জাহেলে মোরাক্কাব বক্তাকে বারবার ছেড়ে দেওয়া হয়, বাংলাদেশের মানুষের ইমানকে নষ্ট করার জন্য এই জাহেলে মোরাক্কাব বক্তারাই যথেষ্ট। আল্লাহ তাআলা যেন এরকম জাহেলে মোরাক্কাব বক্তা থেকে মানুষের ইমানকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম।